বাবু এটা কি মাছ?
ঠিক আছে, বলবো মোটু মাছ।
হ্যাঁ, মোটু মাছ। নাম তো মুখস্থ।
মোটা,
এটা মোটু মাছ।
হ্যাঁ
এটা হচ্ছে শাইপন মাছ।
তাই মাছ।
হ্যাঁ,
না এটা মোটু মাছ, না এটা মোটু মাছ।
না না এটা শাইপন মাছ। আবার বলে মোটু মাছ, এটা মোটু মাছ।
হ্যাঁ মোটা ওই জন্য।
বাবা হাত ব্যথা।
হ্যাঁ।
নমস্কার, আমি সীমা, ফুড অ্যান্ড কুকের আরও একটি নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আর যত পৌষ মাস শেষ হচ্ছে, পৌষ সংক্রান্তি চলে আসছে, তত দেখুন কুয়াশা যেন প্রতিদিন দিন দিন বেড়েই যাচ্ছে না বা?
হ্যাঁ, দারুণ কুয়াশা পড়েছে আজকে, যেন কুয়াশাটা মারাত্মক কুয়াশা।
আর আজকের এই মাছের রেসিপি থাকছে, তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন। মাছটা প্রথমে কাটবো, আর কি দিয়ে খাওয়া হবে সেটা বাবা বলবে। তো মাছটা
মাছটা পুরো লাল হয়ে আছে। হ্যাঁ।
হ্যাঁ বাবা এসছে বলে একটু বড় দেখে নিয়ে আসা হয়েছে।
চলো, বই কই তোমার?
চলো,
নূতন বই এনেছো তো, বই আনবে তো।
বই সব মলট ভাঁজ করা, এখনো পিন মারা হয়নি, ওই জন্য নিতে পারিনি।
আচ্ছা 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 আচ্ছা।
এই সাদা দেয়
কি করবেন কে জানি।
ভাতটা হয়ে এসছে, এবার নামিয়ে নেব। মাছটা কেটে নেব। হ্যাঁ বাবু, এত বড় মাছ কাটতে পারবো?
আর খুব লাল লাল আছে।
লেলেও আছে না, কি জানি কি হয়।
হ্যাঁ কত বড় বড়
হ্যাঁ, এর পেট। বাবু এই মাছটার কি নাম বললে?
মোটু মাছ।
বাহ,
মোটু মাছ কেন
হ্যাঁ মোটু, কাল মোটা।
মোটা?
মুন্দের বাড়ি একদিন এনেছে, তাই আমি তোর বাবা কি মাছ এনেছিল দুপুরবেলা, বলে ট্যাবলেট মাছ। মন বলছে
কেন
ট্যাবলেট মাছ।
ট্যাবলেট ট্যাবলেটের মতন দেখতে।
ট্যাবলেট মাছ বলে, তুমি দেখো নি পেট মোটা হয়, অনেক মোটা হয় সে। মনু খুব পাকা পাকা কথা বলে না।
মুটু মাছ।
মুটু মাছ।
আমার এখানে লাগতে গেলে দেখা যাবে এরপরে ডিমও নেই, তেলও নেই, কিচ্ছু নেই, শুধু জল।
হুম, তাহলে কি আছে? ওরম হয় না
তাহলে কি এরপরে নাড়ি ভুড়ি
মনে হয়, তেল।
তেল?
হুম,
আমার পেটি রাখবে,
পেটি তো রাখতেই হবে বাবা, এত বড় মাছ।
নাহলে হবে না।
না ডিম আছে,
কত বড় পেটি,
ডিম দেখেছিস বাবু? ডিম দেখ পেটের ভিতরে,
কত ডিম,
ডিম দিয়ে কি রান্না হবে আয়ুষ?
এত ডিম, বাপ রে বাপ।
ডিম চচ্চড়ি।
ও মামা, কালকের ভিডিও করার জন্য কিছু আনতে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা দিয়েই কোনো একটা বেশি করে দিও।
বাবু হেভি বলেছে কিন্তু।
এটা দিয়ে কোনো একটা রেসিপি করে দেবো।
এই মাছের হা হা এই মাছের বাচ্চা ডিম, যদি ডিম এত বড় হয় তাহলে এর বাচ্চা কত বড় হয়? বাপ রে বাপ,
বলছি ডিম হয়েছে মাছের?
হ্যাঁ, এই তো ডিম তো,
হ্যাঁ পুরোটা পুরো ডিম, বাপ রে বাপ।
বাহ, ডিমের একটা তরকারি হয়
ডিমটা দেখো।
কতটা হবে? পাঁচশো এক কেজি হবে?
হ্যাঁ, পাঁচশোর ওপরে ডিম। আর পেটিটা এবার যেন মনে হচ্ছে এটা কি প্লেটের মতো,
মাছের ওপর।
একদম, মানে মুরগির ছালের মতো।
হ্যাঁ, কিচ্ছু নেই এর গায়ে।
ও মামা, এটা রেখে দাও, এটা রেখে দাও, এটা রেখে দাও।
না, এটা গোটা রাখলে ভাজা যায় না বাবা।
তাহলে এটা পিচ পিচ করে দাও, এটা কিন্তু শুধু আমার।
শুধু তোমার তাই হবে।
হ্যাঁ, আর ঠাকুরদা, ঠাকুরদা দু পিস, আমার দু পিস।
আর ঠাকুরদার না? আচ্ছা ঠিক আছে, তাই হবে।
আর আমার?
তোমাদের হবে না।
তোমার মাছ আর ডিম।
ঠিক ঠিক আছে।
তাহলে তুমি তো পেটি খাও না, বলতো।
উহু, কতগুলো ডিম! ও এত ডিম তাহলে বাচ্চা কটা হতো?
বাচ্চা যে কটা,
ঠিক আছে না গেছে?
ঠিক আছে,
এই মাথা আর ডিম বাদ দিলি মাছ কতটুকু?
মাছ নেই।
মা মাথার কিছু নেই, মাথার ডিম বাদ দিলে মাথার ডিমটাই হলো সবচেয়ে বড় জিনিস।
হুম, তাই তো, ওই ডিমটা ও বয়ে নিয়ে বেড়াচ্ছিল জলের মধ্যে।
হ্যাঁ,
ডিমের সবজি নি কি করবে ডিম দেয় কি?
না না, ও তো সাঁতার কাটতে পারছিল না।
ডিম কি খাবে? বড়া খাবে?
হ্যাঁ, ডিমের বড়া।
মাছের ডিমের বড়া।
হ্যাঁ ভালো।
আমার মা শোনা, ওই মাছটা কিন্তু সাঁতার কাটতে পারতো না ঠিক করে নদীতে।
বাবা, হ্যাঁ তাই।
মাছটা কিন্তু ঠিক করে সাঁতার কাটতে পারতো না জলে, চলে গেছে।
আমা
লেজটা কিরম দেখাচ্ছে, লাল আর একদম।
নিকটে গ্রেটে নিকটে H E A R R R মানে শোধ না সোনা C L E A R
এটা এখানে ফেলে রাখিস।
তালবস্যয় ওকার দন্তান্নয় আকার।
শোধ না না সোনা, এটাই তো বললাম।
হুম, মাছগুলো গামলিতে ঢেলে লবণ হলুদ মাখিয়ে নেব। আর আজকে এত কুয়াশা পড়েছে যে বেলা হয়েছে কিন্তু বুঝতে পারছি না।
ক্লিয়ার?
তো আর একটা রেসিপি করার ইচ্ছা আছে, পালং শাক গাজর টমেটো দিয়ে মাছের ডিম, কিন্তু টাইম হবে কি জানি না। যদি না হয় তাহলে একটাই হবে, কারণ আয়ুষের বাবা ট্রেন ধরার একটা ব্যাপার থাকে, যদি দেরি হয়ে যায় তো খেতেও পারে না, খাবার নিয়ে যেতেও পারে না, আর ট্রেনও ধরতে পারে না, এরকম সমস্যা আমাদের।
ওই একটাই তরকারি করো বুঝলে, আজকে বেলা হয়ে গেছে, একটা তরকারিই করো,
হুম, তাই ভাবছি কি করি।
ওটা ফ্রিজে রেখে দাও ডিমটা। আর যত বেলা হচ্ছে তত যেন কুয়াশা এটে আসতেছে, কিছু দেখা যাচ্ছে না।
হ্যাঁ, এত এত বেলা হয়েছে তাও এখন এখান থেকে E L E
লবণ দিয়ে দেবো।
four রি
কড়াই গরম হয়েছে, এবার তেল দিয়ে দেবো।
Y
না বলে উঠছে
W
কড়াটা খুব হিট হয়ে গেছে, উনুনটা জোরে জ্বলছিল, যার জন্য নিচে নামিয়ে নিয়েছি। এবার একটা দুটো মাছ দিয়ে কড়াটা উনুনে তুলে দেবো। কাঠের উনুনে রান্না করতে গেলে এগুলো করতে হয়, খুব আগুন হয়ে গেলে কড়া দিলে কড়ার ভিতরে আগুন জ্বলে উঠবে। যাচ্ছে দেখো তো বাবু,
তারপর নিচে আবার ঠান্ডা,
হ্যাঁ
মানে এত গরম হয়ে গেছে আগুনের মতো,
আগুনের মতো।
নিচে লাগে মাছ ভাজা হচ্ছে।
এবার তুলে দেবো। হ্যাঁ, বুদ্ধিটা দেখলে?
A R R R R মানে ভাই A P A P E A R R A P A A P
খরচ করে বুঝলে।
আলুগুলো কেটে নেব।
E A R A P E A R মানে ভাই তবে A P A R A R R R মানে ভাই A P A R R R মানে ভাই A P A R R R মানে ভাই ভাই এ
বাবা বাবুর গালের থেকে ধোয়া বেরোচ্ছে আমার এরা।
বাবু আর পড়া জোরে
মাঝখানে সুবালাই বেরোয়। A P A R R R মানে ভাই A P A R R R মানে ভাই A P A R R A P A R R R মানে ভাই A P A R P A R R R মানে ভাই এ পি এ আর মানে ভাই
বাবা যত বেলা এই তো কারেন্ট করলে শিক্ষক মশাই
পর পরে রি ধারা ধারা পরিধান করা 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 W E A R R R মানে পরে রি ধারা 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 মানে করা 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 W E A R hair hair মানে পরিধান করে A W E A R hair hair মানে পরে রি দান করা করা করা।
দাঁড়াও, এখন বলো না, পড়ছে পড়ো। মাছগুলো ভাজা হয়েছে, তুলে নেব।
W E A R care care মানে পরে রি ঢাকা পরিধান করা রি ঢাকা ধার পরিধান করা করা। এ আর হেয়ার হেয়ার মানে পরিধান করা।
কড়াইতে তেল দিয়ে দেবো,
W E A R hair hair মানে পরিধান করা।
তেলের মধ্যে দেবো একটু কাঁচা লঙ্কা, কালো জিরে,
W E A R hair hair মানে পরিধান করা। এ ডাব্লিউ করা। W E A R hair hair মানে পরিধান করা।
আলুটা দিয়ে দেবো,
W E A R hair hair মানে পরিধান করা।
লবণ দিয়ে দেবো,
ডব্লিউ পরিধান করা।
হলুদ গুঁড়ো একটু দিয়ে দেবো।
W E A R hair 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 মানে এ আর ডিয়ার ডিয়ার মানে পড়া হয়েছে প্রিয়। D E A R deer deer মানে পড়া হয়েছে
এখানে মাছ ভাজা আছে, ডিমটা কাঁচা আছে, কিছুটা মাছ কাঁচা আছে। মাছটা এক কিলো আটশো ওজন, একবারে খাওয়া যাবে না, তার জন্যে
ধরে ছুরি পুরে নিবি।
প্রিয়। D E A R deer deer মানে পড়া হয়েছে প্রিয়। D E A R deer deer মানে পড়া হয়েছে প্রিয়। D E A R deer deer মানে পড়া হয়েছে প্রিয়। D E A R deer deer মানে পড়া হয়েছে প্রিয়। D E A R deer deer মানে পড়া D E A R deer deer মানে পড়া হয়েছে প্রিয়।
একটু আদা করা দিয়ে দেবো,
ডি
টমেটো কুচি দিয়ে দেবো। আলুটা একটু ভেজে নিয়েছি, তারপরে দিলাম, আর আলুটা শক্ত হয়ে উঠবে, হাফ সেদ্ধ মতো হয়ে গেছে। এবারে দিয়েছি
ডিয়ার মানে পড়া হয়েছে প্রিয়।
জিরে গুঁড়ো।
D E A R deer deer মানে না যাবে না
সবজিটা ভাজা হয়েছে, এবার জল দিয়ে দেবো।
যাবে না। এটাই ছিল। এ আর হেয়ার হেয়ার মানে না H E A R hair hair মানে সোনা।
শুধু আলু টমেটো করবি, কটা পালন দে না, পালন দিলে কিন্তু ওর একটা test অন্যরকম হবে।
পালং শাক দেবো ঝোলে,
C
দাও কোকোটা দাও না।
হ্যাঁ একটা তরকারিতে দেই ওতে দুটো পালং শাক।
হ্যাঁ, পালং শাক ভালো।
C L E A R clear clear মানে পরে রি আকার পরিষ্কার।
আর এই এখন কচি পালন।
C L E A R clear clear মানে পরে রি তার বিষয় আকার না পেট কাটা বন্ধ আকার পরিষ্কার। C L E A R clear clear মানে পরে রি পেট কাটা বন্ধ আকার।
হ্যাঁ,
ঝোলটা ফুটছে, এবার পালং শাকটা দিয়ে ঢাকা দিয়ে দেবো একটু। বাবা আশা করেছে মাছের ঝোল একটু পালং শাক দিয়ে খাবে, তো অল্প একটু দিলাম।
পালং শাক দেয় মাছের ঝোলে?
হ্যাঁ হ্যাঁ দেয়, কে বলেছে দেয় না?
আমি তো জানতাম না।
তরকারিটা ঠান্ডা হবে এই আর কি।
জানতে না তো, এবার তুমি শিখে গেলে।
না,
পালং শাক আলু দিয়ে মাছের ঝোল।
পালং শাক আলু দিয়ে।
হুম,
আয়ুষ পড়তে পড়তে উঠে কি দেখছো আয়ুষ?
পালং শাক দিয়েছি কেন মাছের ঝোলে, তাই
ওই তো এখন এখন কি রেসিপি হয়েছে জানো?
ঢাকা দিয়ে দিয়েছি।
পালং শাক আর আলুর মাছের ঝোল।
বাহ,
ভালো নাম না?
হ্যাঁ তরকারিটা ফুটছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
সব ঝোল টেনে নেবে।
মাছটা দিয়ে দেবো।
বাবা আসার পর থেকে আজ প্রথম এক তরকারি হলো সময়ের অভাবে। সামান্য এক চিমটি গোলমরিচের গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব।
গন্ধটা তো হেভি আসছে।
কিসের গন্ধ?
হুম, মাছের তরকারি গন্ধ।
মাছ,
নাক দিয়ে শুকতেছে।
মোটু মাছের, মোটু মাছের গন্ধ আসছে।
পালং শাক দিয়ে জ্যান্ত মাছের তরকারি।
হা হা হা, মোটু মাছ।
কি মাছের গন্ধ আসছে? ইয়ে বাবা,
বাবু এবারে আয়ুষের কিন্তু মৌটি মাছ খাওয়ানো হলো না।
মোটে মাছ মারলে তো খেলো তো।
ও খেয়েছিল?
হ্যাঁ, একদিন মারলে না?
হ্যাঁ ভুলে গেলে, ভুলে গেছে, ভুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ও ও ও ও মৌটি মাছ খুব পছন্দ করে আয়ুষ।
দাঁড়া,
হুম,
তরকারি দেবো
মোটু মাছ। আগে ঠাকুর দাদা।
আগে, ঠাকুরদার দেবো।
আমার পেটি দাও, পেটি।
আচ্ছা ঠিক
আলু ঝোল দেবা, পেটি বলে কাঁটা ফেলে দেবে ভালোভাবে।
ঠিক আছে।
হুম, পেটি দা।
পালং শাক, পালং শাক খাবে কিন্তু। হ্যাঁ
না না, ছোট ছোট গুলো দাও।
দারুণ টেস্ট হয়েছে এই পালং শাক দিয়ে, জানি আমি দারুণ লেগেছে তরকারিটা।
হ্যাঁ খাও।
আর জ্যান্ত মাছের
হুম হুম হুম, গরম মিশিয়ে দাও।
আচ্ছা, ও
আমার হাড়ে গায়ে যেরকম জল খাই সেরকম কাঁটা দিয়ে ঝোল খাচ্ছি।
কাঁটা দিয়ে ঝোল খাওয়া যায় না, কাঁটা গালে ফুটে যায়।
আয়ুষ, তরকারি কেমন হয়েছে?
হুম,
দারুণ তরকারি হয়েছে, মাছটা কিন্তু ভালো।
খাইনি আমি এখন। হুম হুম,
কিন্তু এক তরকারি হয়ে গেল।
হোক।
ডিম দিয়ে একটু চচ্চড়ি করা যেত, একদম টাইম ছিল না আজকে।
হুম,
হেব্বি হয়েছে, হেব্বি।
এই পালং শাকের তরকারি দিয়ে
সেই লিমিটের লেগেছে,
হ্যাঁ,
সেই লিমিটের লেগেছে।
সেই লিমিটের লেগেছে মানে ওটা কি কথা?
সামনে কাছ থেকে শিখেছে,
সান্দার কাছে এটা শিখেছ? দাদাটা দারুণ জিনিস শিখিয়েছে, সেই লিমিটের লেগেছে।
কি কি বললে বাবু?
সেই লিমিটের লেগেছে।
সুস্বাদু ঝোল।
হ্যাঁ,
আমি সামনের কাছ থেকে শিখিয়েছি।
এরকম ঝোল পালং শাকের, পালং শাক খাওয়াও উপকার, আর বেশ লেগেছেও ভালো।
হুম,
কাঁচা লঙ্কা দিয়েছো।
হুম,
হুম হুম,
একদম সেই লিমিটের।
একদম সেই লিমিট।
আর যাবে নাকি সন্ধ্যার ওখানে? হ্যাঁ
বা গরমের ছুটিতে তো যাবোই।
গল্প ছুটিতে আমি আবার যাব, তুমি না যাবে না যাবে
এ বাবা, তুই কার সঙ্গে যাবি?
তোমার সঙ্গে।
যাবে।
তা আমি যাবো, তোর বাপি না যা না গেলে তোর বাপির আবার রান্না করে দেবে কে?
তা আগের বছরে কি হয়েছিল?
আগের বছরে?
হ্যাঁ,
তাই তো, আগের বছরে তো হোটেলে খেয়েছিল,
আগের বছরে তো কি করে খেলো তাহলে? হ্যাঁ,
যে মাংস রান্না করে পচিয়ে ফেলেছিল না?
মাংস রান্না করেছিল ভালো, কিন্তু কিন্তু ওই ওই শুদ্ধ ঢেকে ঢেকে দিয়েছে আমাদের দেবে বলে, লাস্টে গেছে বোঝা গেছে।
হ্যাঁ, পচা মাংসটা
তোদের জন্য রেখেছিল মাংসটা, তা তোরা আসতে দেরি করলে বলে মাংসটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ,
বাবে আর ওদিকে আর খেয়াল করিনি।
তখন আমাদের জন্য কি রেখে দিল? কাঁচা মাছ, এসে রান্না করে খাও।
বাবুটা ভালো গেল কিন্তু মাংসটা ভালো রান্না করেছিল।
হুম, মাংসটা ভালো রান্না করে দিলে আমরা কি করে জানবো? আমরা কি খেয়েছি নাকি?
আমি একদিন রান্না করবো কিচেনে, দেখো।
কবে দেখি? বন্ধুরা কিন্তু সাক্ষী, কিন্তু ভিডিও চলছে।
তোমরা থাকলে রান্না করা যায়, একা থাকলে তখন রান্না করো।
তুমি একা থাকলে ক্যামেরা ধরবে কি? আমি ক্যামেরা ধরি,
ওই স্ট্যান্ড বসে দেবো দিয়ে একা।
মানে আমাদের সামনে।
তারপর আমরা পরে এসে দেখবো তুমি রান্না করে।
আমি একটু ঝোল নিতে। সত্যি তরকারিটা আজকের অসাধারণ হয়েছে মামনি, এই পালং শাকটা দিয়ে না, আর হুম দারুণ হয়েছে।
তোমার বুদ্ধিটা কাজে লেগেছে।
শুধু আলু দিলে এত ভালো লাগতো না,
শাকটা দিলে একটু ঝোলটা ঠান্ডা হয়।
হুম, হবে লোক।
আর মাছটাও ভালো।
বড় মাছ না, পুকুরে এরকম চাষ করতে হবে।
হুম বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।